হাজার তদবির একদিকে, এই তদবির অন্যদিকে। এটা এমন একটি বশীকরণ কাজ এবং দুর্লভ একটি কিতাবের কাজ যা অন্য কোনো বইয়ে সাধারণত পাবেন না। এটা শুধু গোলমরিচের মাধ্যমেই আপনি কাঙ্ক্ষিত ব্যক্তিকে, প্রেমিক হোক বা প্রেমিকা হোক, তাকে বশে আনতে বাধ্য করবেন। তার ঘুম, খাওয়া দাওয়া সব কিছুই বন্ধ হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসবে। এখানে একটি বশীকরণ মন্ত্র দেওয়া আছে। মন্ত্রটি আপনাদের মাঝে আমি তুলে ধরব এবং এর নিয়মকানুন ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা একটি পুরাতন পেজ আপনারা দেখতেছেন। এর মন্ত্রটি অতীব কার্যকারী, অবশ্যই গুরুত্ব সহকারে জিনিসটি আপনারা ডায়েরিতে তুলে রাখার চেষ্টা করবেন এবং পরবর্তীতে নিয়ম মোতাবেক কাজে লাগাবেন। এখানে উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন মহব্বত কি লিয়ে বেনজির আমল, মানে এই রকম কোনো নজির হয় না মহব্বতের জন্য বা বশীকরণের জন্য। এখানে তরতিব দেওয়া আছে। আমি আগে আপনাদের মাঝে মন্ত্রটি তুলে ধরতেছি, তারপরে তরতিব বা নিয়মকানুন আপনাদের মাঝে জানিয়ে দেব। মন্ত্রটি হইতেছে ফুলান বিন ফুলান আলা হুব্বে দার মহব্বত ওয়া আশেক ও বেকারার ফুলান বিন ফুলান বিহাক্কে মোহাম্মদ ও হাইন আইন হামিমাইন সিন কাপ কসম ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ওয়াল কালাম ওমাইয়া তারুনা বিহাক্কে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এখানে ফুলান বিন ফুলান এর স্থলে আপনারা আপনার প্রেমিক প্রেমিকার নাম ডাকে বাধ্য করবেন, তার নাম এবং তার মায়ের নাম আপনাকে নিতে হবে। তার মহব্বত আশেক বেকারার যেখানে, তারপরে যে ফুলান বিন ফুলান লেখা আছে সেখানে আপনার নাম, আপনার মায়ের নাম, মানে যে বশীকরণ করবে তার নাম, তার মায়ের নাম উল্লেখ করতে হবে। এই জিনিসটি অবশ্যই আপনাকে ভালোভাবে বুঝতে হবে। বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। মন্ত্রটি ওই পর্যন্তই। মন্ত্রটি আমি ভিডিও স্ক্রিনে লিখে দেওয়ার চেষ্টা করব। না পারলে আপনারা ভালোভাবে শুনে বুঝে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেব। এখানে লেখা আছে ইয়ে আমল হো এতবার, এটা আপনি রবিবার থেকে আপনি করতে পারেন। এটা আমি পূর্বেই বলেছি, এটা গোলমরিচের মাধ্যমে আপনি করতে পারবেন। গোলমরিচ সবখানে পাওয়া যায়। এখানে তরতিব দেওয়া আছে মান্দারাজ জেল দারাজ হে 13 কালা মরিচন, মানে 13টি কালা মরিচের ওপরও পর দম করে আপনাকে 21 মর্তবা দম করতে হবে। আগ মে এক এক দানা করকে আগুনের মধ্যে একবার পড়বেন, একবার আপনি আগুনের মধ্যে ফিক দেবেন। এভাবে আপনাকে কাজটি সমাধা করতে হবে। অবশ্যই আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং কাজটি আপনার দুর্লভ মনে হবে, তাই ভিডিওটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ সকলকে।